আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new video. আশা করছি যে যেখানে আছেন আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। সকালে ঘুম থেকে উঠেই আমি এখানে সবজি কেটে নিচ্ছি, উমাইদের জন্য খিচুড়ি রান্না করব। আসলে সকালবেলা ঘুম থেকে উঠলে এটাই প্লাস পয়েন্ট থাকে যে সব কাজগুলো সুন্দর মতো গুছিয়ে নেওয়া যায়, পরে জাস্ট রান্না করা যায়। এখানে আমি সবজি কেটে নিলাম, এখন একটু ডাল বের করে নিব, মসুর ডাল দিই হালকা করে। ওর একদম অল্প খিচুড়ি রান্না করি, যেহেতু ওর মুখে তেমন একটা রুচি নেই, এর জন্য আমি সব সময় চেষ্টা করি ভিন্ন ভিন্ন কোনো খাবার দেওয়ার জন্য, তবু খেতে চায় না কিছুই। এই তো ওর খাবারটা বসিয়ে দিয়ে আমি এখন রুমটা সুন্দর করে গুছিয়ে নেব, ঝাড়ু দিয়ে ভালোভাবে গুছিয়ে। উমাইদ আর উমাইদের বাবা আসলে প্রচণ্ড ধুলোবালি আসে, কেন আমি জানি না। আর ঘুম থেকে উঠেই তো আমার পুত্র এত কিছু নোংরা করে ফেলেছে, ড্রয়ার থেকে সব কাপড় চোপড় বের করে ফেলেছে আমার। আমি এখানে রাখলাম, পরে আমি এগুলো গুছিয়ে নেব। আসলে উমাইদের দুষ্টুমিটা দিন দিন বেড়েই চলেছে, কেন এত দুষ্ট, এত অ্যাডভান্স আমি বুঝতে পারি না। এদিকে সব কিছু এলোমেলো করে গিয়েছে। যাই হোক, আমি এখন আস্তে আস্তে রান্না টান্না করে নিয়েছি। আর উমাইদের খাবারটাও আমি যেহেতু আগেই রান্না করে ফেলেছি, ওকে খাবারটা খাইয়ে নেই, তারপর আমি বাকি সব কাজগুলো করব। এই সামান্য পরিমাণই রান্না করেছি, তবুও সে খেতে পারবে না। আজ রান্না কিছুই করব না, দেখলাম যে অনেকগুলা ভাত ছিল, সেগুলো আমার শাশুড়ি পানি দিয়ে রেখেছে, ভাবলাম এই পান্তা ভাতই খাবো নি। আর গতকালকের মুরগি মাংস রান্না করেছিলাম, সেগুলো আছে। উমাইদের বাবা রাতে যেহেতু খায়নি খাবার, এর জন্য আর তাই ভাবলাম যে ওকে পাতলা করে দুইটা চাপড়ি বানিয়ে দেই, এই মাংসের তরকারি দিয়ে খেয়ে নেবে, আর আমি আর আমার শাশুড়ি পান্তা ভাত খেয়ে নিব। আসলে মাঝে মাঝে একটু পানি ভাত খেতেও ভালোই লাগে। আমি হয়ে গিয়েছে।
এই তো
আমি এখানে চিকেন রোল বানিয়ে রেখেছিলাম, সেগুলোই এখন ফ্রোজেন করে রাখবো। এগুলো একটা বড় প্লেটে আমি এভাবে ছড়িয়ে রেখেছিলাম একদিনের মতো। এটা ডিপ করা হয়ে গিয়েছে, ফ্রোজেন করে এখন আপনারা চাইলে এক মাসের মতো সংরক্ষণ করে রাখা যায়। আমি এখানে বেশ কয়েকটা বানিয়েছি আর কিছুটা রেখেও দিয়েছি। এই তো বক্সে সুন্দর করে গুছিয়ে রেখে এখন আমি খাবারটা খেয়ে নিব। আমার প্রচণ্ড ক্ষুধা লেগে গেছে, এর জন্য আমি একটু ভাত নিয়ে নিচ্ছি। ভাতগুলো শক্ত শক্তই ছিল, একদম যে নষ্ট হয়ে গেছে তা না।
আজ কেন জানি না কিছুই ভালো লাগতেছিল না, আমি ভয়েস দিচ্ছি তাও আমার কিচ্ছু ভালো লাগতেছে না, আমার দাঁত প্রচণ্ড পরিমাণে ব্যথা। আমি এখন লবণ নিয়ে ভাতটা ভালোভাবে মাখিয়ে নিব, সাথে একটু কুচনো পেঁয়াজও নিয়েছি আর মাংসের তরকারিটাও একটু নিয়ে আমি ভাতটা খেয়ে নিব। এই তো আমার খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে আমি চলে আসছি এখন বাকি কাটাকুটি করার জন্য। এগুলো আমি রান্না করব। এটা মূলা শাক নিয়ে আসছিল, সেখানে ছোট ছোট মূলাও ছিল। এই মূলা দিয়ে ছোট চিংড়ি কিংবা ছোট মাছ রান্না করলেও অনেক মজা লাগে। এখন আমি এই মূলাগুলো ভালোভাবে কেটে নিব। আসলে কাটাকুটির ঝামেলা আগে শেষ করে রাখলে পরে রান্নার কাজে কোনো সমস্যা হয় না, ঝটপট রান্না করে নেওয়া যায়। আর প্রচণ্ড পরিমাণে বালি ছিল এই গোলাতে। এই ছোট ছোট মূলা অনেক মজাই লাগে, মূলা শাকগুলাও। এখানে একটু চিকেন ছিল আর এটা মেয়োনিজ আমি একদম ঘরেই তৈরি করেছি, একদম অনেক মজা হয়েছিল মেয়োনিজটা, একদম রেস্টুরেন্ট স্টাইলের মতো করেই হয়েছে। এখন আমি দুইটা ব্রেড একটু হালকা করে ছেঁকে নিয়েছি। এখানে আমি একটু টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিব আমার সেই বানানো মেয়োনিজ। দেখুন কতটা পারফেক্ট হয়েছে আর এর টেস্টটা অনেক মজা হয়েছে। এখন একটু বার্গার বানিয়ে নিব। গতকালও বানিয়েছিলাম কিন্তু কোনো ভিডিও শ্যুট করিনি। আমি উমাইদকে দিব আর একটা আমি খাবো। এখানে চিজ আর চিকেন দিয়ে আমি এটা পুরটা রেডি করে নিয়েছিলাম, আর এতে এক্সট্রা করে কোনো চিজ দেইনি, যেহেতু চিকেনের মধ্যেই আমি দিয়েছি চিজ। নর্মালি যেভাবে বানাই বার্গার সেভাবেই বানাচ্ছি। আসলে উমাইদ বার্গারটা একটু বেশি লাইক করে, এর জন্য ভাবলাম যে এখন থেকে ওকে বাসায় তৈরি করে দিব, আর বাইরে থেকে কিনে খেতে হবে না। আমি এই ব্রেডগুলো এক প্যাকেট কিনে নিয়ে আসছিলাম, এগুলা পার পিস 5 টাকা করে মনে হয় নিয়েছিল। এখন আমি একটু হালকা করে কুচনো পেঁয়াজ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিব পাতলা স্লাইস করে কেটে রাখা শসা। এই তো আমার বার্গার ডান। বার্গারটা অনেক মজা হয়েছিল। আসলে Homemade জিনিস একটু হেলদিও থাকে আর খেতেও অনেক মজা লাগে। আমার বার্গার ডান। বার্গারটা অনেক মজা হয়েছে, সবাই অনেক পছন্দ করেছিল আমি যখন গতকাল বানিয়েছিলাম। আজকে আর বানাইনি, এই দুইটাই জাস্ট আমি আর উমাইদ খাবো। এই তো খাওয়া দাওয়া শেষ করে আমি একটু বাহিরের এখন ওয়েদারটা দেখতেছিলাম, মনে হয় বৃষ্টি আসবে, আকাশটা পুরো মেঘলাতে ছেয়ে গিয়েছে আর বাতাসও ছিল অনেক। আমি এই ওয়েদার দেখতেছি আর এখানে রান্না করে নিচ্ছি। এটা লাউয়ের খোসা ভাজি, লাউয়ের খোসা দিয়ে আমি সাথে একটা আলু দিয়েছি। আর এখানে সেই তরকারিটা মূলোর তরকারি, ছোট মাছ দিয়ে আমি রান্না করতেছি।
এই লাউয়ের খোসা ভাজিটা যে যে ট্রাই করেননি অবশ্যই ট্রাই করে দেখবেন, অনেক মজা হয়। আর এখানে আমি কিছু ছোট মাছ আমি এখানে চচ্চড়ি করব ছোট মাছের। আর এখানে চিংড়ি মাছ আমি একদম ছোট ছোট পিস করে নিয়েছি, বড় চিংড়িগুলা এটা আমি ভুনা করব, অনেক ঝাল করে ভুনা ভুনা করব একদম। আমি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আজ মনে হলো ছোট ছোট পিস করেই ভুনা করি। আর এই তো আমার ভাজিটা কালারটা অনেক সুন্দর আসছে আর খেতেও তো অনেক মজা। ছোট মাছটা আমি হাতে মাখিয়ে এভাবে তেলে ভালো করে ভেজে নেব। এই ছোট মাছের চচ্চড়িটা অনেক মজা হয়েছিল, উমাইদের বাবার অনেক পছন্দ। আর এখানে আমি মাছ রান্না করব, চিংড়ি মাছ, এর জন্য মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি আর অনেক ঝাল দিয়েছি, দেখতেই পারতেছেন কালারটা কেমন লাল হয়েছে। এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব। এখানে 6টার মতো বড় চিংড়ি ছিল, এখানে আমি একদম কুচো কুচো করে নিয়েছি। এখন এটা ভালো করে রান্না টান্না করে নেব। এই তো আমার রান্না বাড়া সব শেষ। এখন একটু বারান্দায় চলে আসছি ছোট বালতি নেওয়ার জন্য। এটা আসলে কাপড় ধোয়ার সময় আমি এটা ইউজ করি। এখন উমাইদের কিছু কাপড় ধুবো, এগুলো ওয়াশ করতে হবে। ও একদিন একদিন করে পরে রেখে দিয়েছিল, ভাবলাম হালকা রোদ রোদ আছে আমি ধুয়ে দেই।